আসসালামু আলাইকুম, সকলকে অহনা এগ্রো অ্যান্ড ফিশারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও। যারা পোলট্রি সেক্টরের সাথে যুক্ত তারা অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো প্রথমে আসি আমরা আসলে আজকে যে বিষয়টি দেখাবো যে মুরগিগুলোকে যেভাবে আমরা ভ্যাকসিন প্রক্রিয়াটি করে থাকি। তো আমরা প্রথমে যে দেখলেন যে মুরগিগুলোকে সুন্দর করে গুছিয়ে একটি জায়গার মধ্যে নিয়ে আসার পরে দেখুন এইভাবে কিন্তু আমরা প্রতিটা বাচ্চাকে ধরে এক ফোঁটা করে চোখে ভ্যাকসিনের পানি দিয়ে দিচ্ছি। তো এভাবে আমরা ভ্যাকসিন করে থাকি। তো আমরা 5 দিনে যে ভ্যাকসিনটি করে থাকি সেটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন। রানীক্ষেত প্রথম ডোজ হিসেবে আমরা আইজোভ্যাক H120 clone আমরা দিয়ে থাকি। তো আপনারা এটি দিতে পারেন। প্রথম ও চতুর্থ ডোজ হিসেবে আমরা রানীক্ষেত ভ্যাকসিনটি দিয়ে থাকি। তো চতুর্থ ভ্যাকসিনটি দিয়ে থাকি মুরগির বয়স যখন 21 থেকে 22 দিন বয়স হয় তখন। তো আমরা 5 দিনে প্রথম ভ্যাকসিনটা দিলাম। তো দেখুন ভ্যাকসিনের পাশাপাশি আমরা এদিকে কিন্তু মুরগির থাকার জায়গাতে পানি এবং খাবার পাত্রগুলো দেওয়ার জন্য সেটিং করছি। দেখুন আমরা কিভাবে পানির পাত্র এবং খাবার পাত্রগুলো সেট করেছি। দেখেন একটা পানির পাত্র এবং একটি খাবারের পাত্র, এভাবে সুন্দর করে আমরা পানি দেওয়ার ব্যবস্থা করেছি, খাবার দেওয়ার ব্যবস্থা করেছি। তো আপনারা যারা মুরগি ভ্যাকসিন করে থাকেন, ভ্যাকসিন করার সময়ে কিন্তু একদিকে যেভাবে ভ্যাকসিন দেবেন অপরদিকে ঠিক এভাবে সুন্দর করে জায়গা করে রাখবেন। ভ্যাকসিন দেওয়ার পূর্বেই মুরগির জন্য উপযুক্ত জায়গা এবং খাবার ও পানি দিয়ে রাখার অতিরিক্ত সুবিধা হচ্ছে মুরগিগুলো ভ্যাকসিন দেওয়ার পর কিন্তু দুর্বল হয়ে পড়ে। আর এই দুর্বল মুরগিগুলোকে যদি এডির পানি পান করানো যায় তাহলে কিন্তু মুরগিগুলো সুস্থ ও সবল হয়ে ওঠে এবং চঞ্চল হয়ে ওঠে। তাই আমরা আগে থেকেই পানিতে এডি মিশিয়ে দিয়েছি যাতে মুরগিগুলো সাথে সাথে পানি পান করতে পারে। তো আপনারা যারা মুরগি ভ্যাকসিন এভাবে চোখে করেন তারা অবশ্যই অবশ্যই মুরগিগুলোকে ভ্যাকসিন দেওয়ার আগেই আপনারা এভাবে জায়গা এবং পানি খাবার দিয়ে রাখবেন, তাহলে মুরগিগুলো কিন্তু দুর্বল হবে না। আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, তো আমি কিন্তু জড়ো হওয়া মুরগিগুলো মাঝে মাঝে তাড়িয়ে দিয়েছি, মানে জড়ো হওয়া মুরগিগুলোকে একটু পাতলা করে দিয়েছি। এর মূল কারণ হচ্ছে জড়ো হওয়া মুরগি একত্রে থাকলে অতিরিক্ত গরমে ঘেমে অসুস্থ হয়ে যেতে পারে। তো দেখুন আমাদের ভ্যাকসিন প্রক্রিয়া শেষ, সমস্ত মুরগিগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। তো মুরগিগুলো এখন তাড়িয়ে সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি যাতে প্রতিটা মুরগি একটু ছড়াইয়া ছিটাইয়া থাকে এবং মুরগিগুলো কিন্তু প্রতিটা খাবার পাত্র এবং পানির পাত্রে খাবার খেতে পারে, এরকম করে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। তো আর একটা জিনিস লক্ষ্য করলে আপনারা বুঝতে পারেন যে মুরগিগুলো কিন্তু দুর্বল হয়নি, অত্যন্ত চঞ্চল আছে। দেখুন কি সুন্দর চঞ্চল আছে। তো আপনারা যদি এই পদ্ধতিতে ভ্যাকসিন প্রক্রিয়া সম্পূর্ণ করেন তাহলে আপনাদের মুরগিগুলো অসুস্থ দুর্বল হবে না এবং মুরগিগুলো সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।